হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে খাওয়াতে বসে গেছি, এখন গবলুর বায়না হচ্ছে, গবলু বলছে কি জানো, বলছে মা তুমি অনেকদিন হলো আমাকে গালে দিয়ে হাতে তুলে খাওয়াচ্ছ না। আমি বলি তুই তো বড় হয়ে গেছিস আর নিজে হাতে খেতে পারছিস না। বলছে আমি কোথায় বড় হয়েছি? ও গবলু নাকি বড় হচ্ছে না, এখনো দিনে দিনে ছোট হচ্ছে। তো আজকে হচ্ছে বায়না, ওকে খাইয়ে দিতে হবে। আর যেমন আজকে আমার অনেকগুলো কাজও পড়েছে, তা
মার কাছে সবাই ছোট।
মার কাছে সবাই ছোট, মানে কি বলবে। তো এই যে খাওয়াতে বসে গেছি, আর কি রান্না করেছি আজকে হচ্ছে ভাত করেছি, পেঁপে সিদ্ধ দিয়েছি। আর আমরা না পেঁপে সিদ্ধ একটু মেখে খাই, ও আবার পেঁপে সিদ্ধ মেখে খায় না, ওকে এরকম ভাবে কেটে কেটে দিতে হবে ভাত পাতে প্রথম, এটা খেয়ে দেবে তারপর ভাত খাবে, আর আমরা একটু মেখে খাই। তো যাই হোক পেঁপে সিদ্ধ দিয়েছি। আর এই যে এখানে একটা ভাজা আছে, এবার তোমরা অনেকেই বলবে বন্ধুরা এটা আলু ভাজা, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আলু ভাজা নয় বন্ধুরা, এটা হচ্ছে ওলকপি ভাজা, ঠিক আছে। এত সুন্দর করে ভেজেছি। আর পেঁপেটা হচ্ছে আমাদের নিজেদের গাছে, বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে পেঁপে নিয়ে এসেছি। আর ওলকপিটা হচ্ছে আমার যা দিয়েছে, আমার ছোট যা, তো জায়ের ভালোবাসা বুঝতেই পারছো। তো এই যে ওলকপিটা ভাজা করেছি, আর এর মধ্যে মানে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছি, আর একটু মিষ্টি দিয়েছি, হেভি লাগে ওলকপি ভাজা খেতে। আর এই যে এখানে একটা তরকারি করেছি, এখন তোমরা তরকারিটা দেখে দেখি কে কি বলো, তরকারিটা কি মাংসের তরকারি নাকি, দেখি বলতে পারো কি। তো চলো এখন হচ্ছে একটু ওলকপি ভাজা নিলাম, ওলকপি ভাজা দিয়ে একটু খাইয়ে দিই ছেলেকে। আর এই যে এত বড় হয়ে যাচ্ছে, এখনো নাকি ওকে খাইয়ে দিতে হবে, বুঝতে পারছো? আমার হাতে নাকি খেলে ওর মানে পেটটা ভরে যায়, ওর নিজে হাতে খেলে অত পেট ভরে না। আমি জানি না, এই লজিকটা আমি কিছুর সঙ্গে মেলাতে পারছি না বন্ধুরা। বলে তুমি আমাকে খাইয়ে দিলে আমার পেটটা যেন কেমন ভরে যায়, আর আমি খেলে একটুও নাকি পেট ভরে না। তাহলে বলতে পারো কেন? তুইও তো যতটা ভাত খাবি আমিও তো তোকে ঠিক ততটাই ভাত খাওয়াবো, জানো না?
জানি না
মারাতে খেতে ভালো লাগে। আর আমি যে এই হাতে কত কাজ করি, আর এই হাত ধুই না, তো ঘেন্না লাগে না?
কি হয়েছে, তা কি হয়েছে?
তা কি হয়েছে, তা কি হয়েছে? তো এটা কেউ বলতে পারলে না বন্ধুরা এটা কিসের তরকারি। বন্ধুরা কিন্তু এটা বলতেই পারবে না, আমি আমার যতদূর ধারণা। তো যাই হোক আমি বলে দেবো, তাই তো গবলু? কালারটা কেমন হয়েছে রে গবলু?
হুম, সেই হয়েছে,
সেই হয়েছে। আর সবাই জিজ্ঞেস করে সেই মানে কি সেই?
পুরো রেড কালার।
তো এটা হচ্ছে টমেটো, পেঁয়াজ আর আদা রসুন দিয়ে কিন্তু বন্ধুরা ঝাল করেছি, এর মধ্যে আর অন্য কিচ্ছু নেই। একটু ঝালটা একটু বেশি করে দিয়ে এটা করেছি।
আর গবলুকে খাইয়ে দিচ্ছি, গবলু যাবে স্কুলে। এটা হচ্ছে গবলুর চাকরি, তাই তো গবলু? গবলু যাবে ডিউটিতে, এরকম বলতে হবে নাকি?
হুম,
ঘন্টা ঘন্টা পড়লে ছুটি, গবলু গবলু ডিউটিতে যাবে।
ঘন্টা পড়লে ছুটি।
এবারে এখন বলি, তো ওলকপিটাও তো ভাজা করলাম, এটাও আমার ছোট যা দিয়েছে ভালোবেসে, আর এটাও আমার ছোট যা দিয়েছে, কিন্তু এটা হচ্ছে মাংস না গো বন্ধুরা, এটা মাংস না, এটা কি? এটা হচ্ছে পাঙাশ ট্যাংরা। আমরা কিন্তু কোনোদিনই খাইনি। তো আমার যা বললো, ছোটদা নাকি পুকুর থেকে ধরেছে, ধরে বলেছে যে ছোটো বৌমারা যদি খায় তাহলে দিও। তো ওই জন্য ছোটদি বললো কিরে খাবি? আমি বলি তাহলে দিয়ে দাও অল্প করে, যদি রান্না করে দেখবো ভালো লাগে কি, কারণ আমরা কোনোদিনই এখনো পর্যন্ত আমাদের বাড়িতে খাওয়া হয়নি। তো ওই জন্য আমি কিন্তু মাংসের মতন করে রেঁধেছি বন্ধুরা, খুব সুন্দর করে, কালারটা দেখলেই বুঝতে পারবে। আর কোনো রকম কিছু দিইনি, শুধু পেঁয়াজ, টমেটো আর আদা রসুন দিয়ে। আর মাছটা দেখেছো? এই দেখো একটু কাঁটা নেই, কি সুন্দর। আমি অবশ্য কিন্তু বন্ধুরা ছালটা ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে লেবুর রস মাখিয়ে ধুয়েছি, তারপর ছাঁকা তেলে ভেজে তবে এই মাছের ঝালটা করেছি। এখন আমার ছেলেকে দেবো, ও কিন্তু এখনও পর্যন্ত এই মাছ খায়নি, ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। একটুখানি মাছ আলাদাভাবে দিই বাবু মুখে, একটু টেস্ট করে দেখ। এমনি তরকারিটা ভালো লাগছে?
তরকারিটা হেভি হয়েছে।
এবার মাছটা খেয়ে দেখ তো, মাছটা ভালো লেগেছে?
মাছটা কতটা কি মাছ খাওয়ার মতো বলছি, মাছটা খেয়েছি মানে এই মাছ খাইনি, অন্য অন্য মাছের মতন লাগছে আমার।
বলো। সে বাবা তো গঙ্গার আট ট্যাংরা নিয়ে এসেছিল, সে কেকের মতন পিস, ওই রকমই লাগছে।
হুম, ওই রকমই। হ্যাঁ,
ভালো লেগেছে তো মাছটা?
ভালো ভালো খেতে ভালো,
তো আমি ওই জন্যই মানে অনেক চেষ্টা করে রান্না করেছি, যেহেতু প্রথম, তো আমি বলি দেখি এখন কেমন করে রান্না করা যায়। আর আমি সাধারণত রান্নাও তো করিনি, জানি না, তো এইভাবে করলাম। এখন ছেলের মুখে তো ভালোই লেগেছে। এখন কর্তা এখন খেয়ে বলবে, যদিও কর্তা এখন খাবে না, ওর খেতে দেরি হবে, ছেলেকে স্কুলে দিয়ে আসবে, ওর আবার কাজ আছে। ও চা মুড়ি খেয়েছে, বললো আমার একটু খেতে দেরি হবে, তো তখন আবার খেয়ে মানে কর্তা মশাই বলবে। গবলুর ভালো লেগেছে মানে ঝাল হয়েছে?
কিন্তু ঝাল হয়েছে।
হ্যাঁ আমি একটু ঝাল বেশি করে দিয়েছি, ঝাল তো হবে, নাহলে এইসব মাছে না মানে একটু ঝাল টাল বেশি দিলে তবে ভালো লাগে।
হুম,
ভালো হয়েছে? এমনি ভালো হয়েছে তো?
ফাটাফাটি হয়েছে।
ভালো লেগেছে মাছটা? ভালো লেগেছে ছোটদি মাছটা। তো হচ্ছে আজকে এই রান্নাই করেছি, আর কিছু করিনি। আর আর একটা রান্না আছে, সেটা আমাদের জন্য না, হচ্ছে পেঁপে দিয়ে আর একটু মানে আলু দিয়ে আর একটু কাঁচকলা দিয়ে আর একটু ডাল দিয়ে, ওটা মানে একটু ঘন থকথকে করে তরকারি করেছি। ওটা আবার আমার আর একটা ছেলে আছে তো, তার জন্য, ওটা আমার শ্বশুর মশাই, তো উনি বয়স্ক মানুষ, এইসব ঝাল টাল খেতে পারবে না, ওই জন্য ওনার জন্য আবার আলাদা তরকারি করে রেখেছি, ওটা ওনার জন্য। আর এই যে আমাদের জন্য এই। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া, তাই তো গবলু? তরকারি কিন্তু ভীষণ ঝাল হয়েছে, ভীষণ ভীষণ ঝাল হয়েছে, আমি অনেকটাই ঝাল দিয়েছি। আর তরকারির যদি স্বাদ বলো তাহলে হচ্ছে গবলুর মুখে ভালো লেগেছে। আর গবলুর মুখে ভালো লেগেছে মানে গবলুর বাবাও বলবে ভালো হয়েছে, কারণ এদের খাবারের টেস্ট দেখি দুজনে সেম সেমই বলে।
বাবারে,
তো এই তো বন্ধুরা, আর খাবে না তো, আর খেতে পারবে না। তো চলো আজকে মতন আসি, সবাই ভালো থেকো। আর খুব শীঘ্রই তোমাদের নতুন কিছু তোমাদের সামনে আনবো, তার জন্য তোমরাও প্রস্তুত থাকো, ঠিক আছে? যে এত খুশি কেন? তোমরা অনেকেই কদিন পর জিজ্ঞেস করছো, দিদি তুমি কিন্তু খুব খুশি খুশি আছো। হ্যাঁ, আমি কিন্তু বেশ খুশি আছি, বেশ মানে বেশ খুশি আছি।
শুনলে তোমরাও খুশি হয়ে যাবে, কিন্তু এখন বলতে পারবো না।
আর কেন বলো তো বন্ধুরা, এতটা খুশি হবার কারণ নিশ্চয়ই আছে, সেই লেভেলের খুশি আমি, মানে খুশিতে মনে হয় আমি পাগলই হয়ে যাবো। যাই হোক, আজকে আসি, টাটা।
টাটা।